এভরিওয়ান, খুব সুন্দর একটা ড্রেস আপনাদের সামনে প্রেজেন্ট করছি, খুবই সুন্দর। দেখতেই পাচ্ছেন আমাদের একটা মেয়ে পরে আছে, খুবই সুন্দর এবং ডিজাইনটা কত সুন্দর দেখেন, একদম পায়ের প্যানেলগুলো, দুইটা পা একটু সামনে আনলে আমরা খুশি হতাম। দেখেন প্রচুর কালেকশন আমাদের, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন। এইরকম লুজলাস টপসগুলোর সাথে যারা এইরকম টু পিস কালেকশনগুলো নিতে চাচ্ছেন তারা চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা দক্ষিণ বাড্ডা জাগরণী ক্লাবের সামনে। তো চলেন এই সুন্দর সুন্দর টপস টু পিসগুলো আমরা দেখাই দিচ্ছি, খুবই সুন্দর। দেখেন এখানে খুব সুন্দর গলাটা কাজ করা থাকবে, হাতার মধ্যে খুব সুন্দর একটা কাজ থাকবে। আর এই ড্রেসগুলো সারা বাংলাদেশে আমরা পাইকারি দিয়ে থাকি, খুবই সুন্দর পাইকারি দিয়ে থাকি। এই যে দেখেন হাতার ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর থাকবে। হ্যাঁ, তারপর তার সাথে থাকবে খুব সুন্দর সালোয়ার, সালোয়ারটাও খুবই সুন্দর থাকবে। এই যে দেখেন খুব সুন্দর, এত সুন্দর সালোয়ারগুলো এমব্রয়ডারি করা। আর সালোয়ারের এমব্রয়ডারির সাথে কিন্তু হাতার এমব্রয়ডারিটা খুবই সুন্দরভাবে দেওয়া হয়েছে। এই যে দেখেন হাতার এমব্রয়ডারিটা খুবই সুন্দর দেওয়া হয়েছে। তো এই যে সালোয়ার থাকবে প্যান কার্ড, ফুল সালোয়ারটা একটু দেখিয়ে দাও। ফুল সালোয়ারটা থাকবে প্যান কার্ড। এই যে খুব সুন্দর প্যান কার্ড, পরলে খুব সুন্দর লাগবে। আর গলার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, একদম চেরি কাপড়ের ভিতরে খুব সুন্দর। এই টু পিসগুলো একেবারে রিজনেবল প্রাইসে পাবেন, আপনাদের দোকানে সেল করতে পারবেন। হাতার ডিজাইনটাও খুবই সুন্দর, নিচে কিন্তু টপস থাকবে। আর এটা বডি সাইজ ফ্রি থাকবে, সেমি লং টপসটা থাকবে। আর দেখতেই পাচ্ছেন মেয়েটা পরে আছে, কত সুন্দর লাগছে। তো এই ড্রেসগুলো যারা নিতে চাচ্ছেন সারা বাংলাদেশে আপনারা নিতে পারেন, আর শুধুমাত্র পাইকারি। আর পাইকারি প্রাইজে যারা এক পিস নিতে চান তারাও নিতে পারবেন। এত সুন্দর সুন্দর ড্রেস পাইকারি প্রাইজে যারা এক পিস নিতে চায় তারাও, তাদের মনেও কষ্ট দিব না, তারাও নিতে পারবে। তো এই সুন্দর সুন্দর ড্রেসগুলো নিতে চলে আসতে হবে আমাদের শপে। আর যদি আমাদের শপে না আসতে পারেন, সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিই, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই। প্রোডাক্টটা নামার সাথে সাথেই আপনাদের ভিডিও দিয়ে দিলাম। যারা এই সুন্দর ছয়টা কালার নিতে চাচ্ছেন তারা স্ক্রিনশট দিয়ে আর এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার কিংবা ইমোতে আপনারা যোগাযোগ করবেন। বিশেষ করে আমি রিকোয়েস্ট করবো হোয়াটসঅ্যাপে চলে আসার জন্য। চলে আসবেন এই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনায়, খোদা হাফিজ।